ওরা রাঙ্গা মেয়ের সাথে একটু দেখা করে যায় স্কুলে যাওয়ার সময়। রাঙ্গা মেয়ের সাথে একটু দেখা করে যায় স্কুলে যাওয়ার সময়। রাঙ্গা মেয়ের কিছু বইলা যা। আয় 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 রাঙ্গা মেয়ে আয় আয়। কি লাইভে যাবি? ফেসবুক লাইভে যাবি? ওই যে নেতা বাইরেছে, আমাদের নেতা, রাঙ্গা নেতা। রাঙ্গা নেতা কথা বলার সাথে সাথে কিন্তু লেঙ্গুর লড়াইছে। রাঙ্গা নেতা বলার সাথে সাথে লেঙ্গুরে লাড়া। এই আয় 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 রাঙ্গা নেতা এদিকে আয় আয়। রাঙ্গা নেতা কল লগে লগে লেঙ্গুরে লাড়া দিছে। রাঙ্গা নেতার বেল নেই, রাঙ্গা নেতার বেল নেই।